কি রে পোড়ামুখী, এখনো পর্যন্ত রান্না হয়নি? কি করছিলি সকাল থেকে যে এখনো পর্যন্ত রান্না করতে পারিসনি?
না মা, আজ আমি সব কাজ করেছি, শুধু রান্নাটাই বাকি আছে। আর কিছুক্ষণ পরে রান্নাটাও হয়ে যাবে।
সব কাজ করেছিস? বারান্দায় যে কাপড়গুলো পড়ে আছে ওগুলো তোর মরা মা এসে কেচে দেবে? তোর বাপটাও তো মরে গেল, যত সব আপদ জুটেছে আমার কপালে।
না না মা, আমি রান্নাটা শেষ করে কাপড়গুলো কেচে দিব। আসলে একা হাতে কাজ করতে গিয়ে হিমশিম খেয়ে যাই।
মা, আমার খুব খিদে পেয়েছে। কি রে রিয়া, এখনো রান্না হয়নি? আমার খুব খিদে পেয়েছে তো। ও মা, তুমি কিছু বলছো না কেন ওকে?
আরে মা, তুই কেন রান্নাঘরে আসতে গেলি? তুই ঘরে যা, না হলে তোর মুখখানা কালো হয়ে যাবে।
হ্যাঁ বোন, তাই তো। তুই আবার রান্নাঘরে কেন আসতে গেলি? তুই ঘরে গিয়ে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। মা, বলছিলাম সকাল থেকে অনেক কাজ করেছি, খিদেও খুব পেয়েছে, তাই বলছিলাম তোমাদের সঙ্গে বসে কটা খেয়ে নিব।
তোর সাহস তো কম না, যেই দেখেছিস আমার মেয়েকে খেতে বসতে আর অমনি তোর খিদে পেয়ে গেল। যা আগে কাপড়গুলো ধুয়ে নিয়ে আয়, তারপর এসে খাবি।
ঠিক আছে মা।
কি রে রিয়া, তোর গায়ে কি শক্তি নেই? তুই এইভাবে কাপড় কাচছিস? এইভাবে কাপড় কাচলে কি ময়লা পরিষ্কার হবে রে?
শরীরটা আমার চলছে না গো বোন।
নিশ্চয় তুই সকাল থেকে কিছু খাসনি, এত সুন্দর মুখটা শুকিয়ে গিয়েছে বেচারির।
ঠিক বলেছ বোন।
হ্যাঁ রে, তোর মতো মেয়ে গ্রামে একটাও নেই। যেমন তুই কাজের তেমন তোর রূপে। তোর বাবা যখন তোর মাকে বিয়ে করেছিল, তোর মাকে দেখেই বুঝে ফেলেছিলাম যে ছেলে মেয়ে অনেক সুন্দর হবে। ওই যে তোর সৎ বোনটা আছে, ও কিন্তু তোর মতো দেখতে হয়নি, আর ওকে নিয়ে সব সময় আদিক্ষেতা করে। যদি তোর মতো দেখতে হতো জানি না কোথায় রাখতো। সত্যি প্রতিটা সৎ মাই কি এরকম হয়? নিজের মেয়েকে মাথায় রাখে আর সৎ মেয়েকে পায়ে। সৎ মায়ের চরিত্রটা মনে হয় এই জন্মে বদলাবে না। এত সুন্দর মেয়েটাকে সকাল থেকে খেতে না দিয়ে দেখো কিভাবে কাজ করিয়ে নিচ্ছে।
এইভাবে বলো না বোন, হয়তো আমার মা বোনের তুলনায় আমাকে একটু কম ভালোবাসে, কিন্তু আমার মা অনেক ভালো, আমার মা খারাপ না।
তুই একটা মানুষ রে, আমি আল্লাহর কাছে দোয়া করি তুই যে বাড়িতে বউ হয়ে যাবি সে যেন তোকে মাথায় তুলে রাখে।
দোয়া করো বোন, সেটাই যেন হয়।
আচ্ছা ঠিক আছে বোন, তুই তাহলে কাপড়গুলো কেচে নে, আমি তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে বোন। আরে যা, কাপড়গুলো সব পরিষ্কার করে নিয়ে আসলাম, আবার নোংরা হয়ে গেল। আপনার লাগেনি তো?
না না, আমি ঠিক আছি, কিন্তু আমি দুঃখিত, তোমার ধুয়ে আনা কাপড়গুলো আবার নোংরা হয়ে গেল।
না না, এই নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আবার পরিষ্কার করে নেব।
ঠিক আছে, আমার জন্য তোমার কাপড়গুলো পড়ে গেল, তুমি কিছু মনে করো না।
না না, ও কোনো ব্যাপার নেই, আমি কাপড়গুলো আবার পরিষ্কার করে নিয়ে আসছি, না হলে মা দেখলে আবার মারবে।
আশ্চর্য মেয়ে তো, আমার জন্য ওর ক্ষতি হলো, তাও ঘুরে উল্টো আমার সঙ্গে ক্ষমা চাইলো। সত্যি দুনিয়ায় অনেক রকম মানুষ থাকে, কিন্তু চেনা যায় না। আজ যদি ওর সঙ্গে ধাক্কাটা না লাগতো তাহলে আজও আমি চিনতে পারতাম না মেয়েটাকে। মেয়েটা যে এত ভালো মনের মানুষ আমি আজ বুঝতে পারলাম।
কিরে তানিয়া, আজকে তোকে খুব সুন্দর দেখাচ্ছে।
সুন্দরকে সুন্দর দেখাবে না তো কি দেখাবে শুনি? আমি কি তোর মতন ভিখিরি নাকি তাই তোর মতন আমাকে ভিখিরি দেখাবে? আমি নিজের যত্ন রাখি, নিজেকে পরিষ্কার রাখি, তোর মতো নাকি? তোর মতো হাতে পায়ে ধুলো মেখে থাকি না, বুঝলি?
হ্যাঁ, আমি তো সারাদিন কাজ করি, তাই নিজের যত্ন নিতে পারি না। আর তাছাড়া আমার ইচ্ছেও করে না তোর মতো সবসময় সেজে গুজে থাকতে।
সাজলে কি তোকে সুন্দর লাগবে নাকি? আমার মেয়ের মতো এই গ্রামে কেউ আছে? যেমন সুন্দর রূপ তেমন সুন্দর গুণ আমার মেয়ের। দেখবি আমার মেয়ে তানিয়ার খুব ভালো ঘরে বিয়ে হবে।
আমিও দোয়া করি মা, ওর যেন বড়লোক বাড়িতে বিয়ে হয়। দাঁড়া বোন, আমি তোর চুলগুলো বেঁধে দিই।
দেখিস চুলগুলো যেন ছিঁড়ে না যায়, ভালো করে চুলটা বেঁধে দিস।
আহ, ও মা গো, মরে গেলাম গো, চুলগুলো আমার সব ছিঁড়ে দিল।
আমার মেয়ের চুলগুলো ছিঁড়ে দিয়ে ওর চেহারাটা নষ্ট করতে গিয়েছিলি তাই না? দেখ এবার আমি তোর কি করি।
ছেড়ে দাও মা, লাগছে লাগছে মা, ছেড়ে দাও। আমি বোনের চুলগুলো ইচ্ছে করে টানিনি, ছেড়ে দাও মা, লাগছে। মা, আসলে বোনের চুলগুলো আঠা হয়েছে তো, তাই আমার হাতে বেঁধে গিয়েছিল। আমি ইচ্ছে করে করিনি মা, আমাকে ছেড়ে দাও, আমার ভীষণ লাগছে।
আমি কিছু বুঝিনি না, আমার মেয়ের চুলগুলো সুন্দর বলে তোর হিংসে হয় তাই না? যেই শুনেছিস আমার মেয়ে ধনী ঘরে বিয়ে দেবো আর অমনি তোর জ্বলছে তাই না?
আমি এমনটা ইচ্ছে করে করিনি মা, ছেড়ে দাও, আমার খুব লাগছে মা।
যত সব ন্যাকামো। এই তুই উঠে আয়।
বাবা, এভাবে আর কতদিন চলবে বলতো? তোর মায়ের তো বয়স হয়েছে, ওর সংসারে কাজ টাজ করতে অসুবিধা হচ্ছে, তাই বলছি তুই বিয়েটা করে ফেল বাবা। আর তাছাড়া তুই তো একটা ভালোই ব্যবসা করছিস, তোর মাকে এবার বিয়ে করে একটু শান্তি এনে দে।
বাবা, তুমি আবার শুরু করলে? তোমার আর মায়ের বিয়ে ছাড়া আর অন্য কোনো কথা নেই? রোজ রোজ বিয়ে বিয়ে করো কেন তোমরা?
হ্যাঁ রে বাবা, তোর যদি কোনো মেয়ে পছন্দ হয়ে থাকে তাহলে আমাদেরকে বল, আমরা তাকেই তোর বউ করে আনবো। কি রে, কি ভাবছিস এতক্ষণ ধরে?
হ্যাঁ মা, আমার একটা মেয়ে পছন্দ ছিল, কিন্তু তারা আমার সঙ্গে বিয়ে দেবে কিনা জানি না। দেখতে খুবই সুন্দর, নম্র, ভদ্র আর সুশীল। যদি বলো তাহলে ওর বাবার সঙ্গে একবার কথা বলতাম।
ওই মেয়েটার কোথায় বাড়ি, কি পরিচয়, সেটা কি তোর জানা আছে? যদি জানা থাকে তাহলে বল, আমি ওখানে ঘটক পাঠাবো।
না না, সব কিছু তো আর জানি না, তবে কোথায় থাকে তা তোমাকে বলতে পারবো।
ঠিক আছে, বল তাহলে, আমি কালই ঘটক পাঠাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
কই গো ভাবি, কেউ বাড়িতে আছো নাকি? একটা খুশির খবর এনেছি। আরে সুখবর এনেছে ভাবি, কোথায় গো, বেরিয়ে এসো।
আরে আসছি আসছি। আরে হাসি ভাই, তুমি এত চিল্লাচ্ছ কেন?
আরে ভাবি, তোমার মেয়েকে তো বড়লোক ঘরের ছেলে পছন্দ করেছে গো, ওরা কালকে দেখতে আসবে বলছে।
কি বলছো হাসি ভাই, সত্যি?
আরে হ্যাঁ গো ভাবি।
আমি জানতাম আমার মেয়ের বিয়ের জন্য অনেক ধনী ঘরের ছেলে আসবে। আচ্ছা ঠিক আছে ভাই, ওদের কাল আসতে বলো।
আলহামদুলিল্লাহ, আজ আমার বোনের জন্য খুবই আনন্দ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাবি।
এসব আদিক্ষেতা তোকে আর দেখাতে হবে না, কে জানে তোর নজর লেগে কোথায় কি ঘটে যাবে। শোন, এখন থেকে তুই আমার মেয়ের কাছ থেকে সবসময় দূরে থাকবি। তোর যেন ছায়া লেগে আমার মেয়ের অঘটন যেন না ঘটে। যা এখান থেকে।
কি রে বোন রিয়া, তুই কান্না করছিস কিসের জন্য? আর তোর হাত পুড়লো কিভাবে?
আমার তো কপালটাই পোড়া বোন, হাত পুড়েছে এটা তো সামান্য ব্যাপার।
এইভাবে কেন বলছিস? তোর কি হয়েছে আমাকে বল।
আমার হাত রান্না করতে গিয়ে পড়ে নি বোন, কাঠের আগুন দিয়ে আমার মা মেরেছে। সেই দিন থেকে আমার হাতটা খুবই জ্বালা পোড়া করছে, কিন্তু ওরা একটা ওষুধ এনে দেয়নি। হয়নি আমাকে ওরা হলো কি অপায়া কত কিনা বলল। তাই আমি কাউকে কিছু না বলে এখানে বসে বসে কান্না করছি।
না না, তোর মা তোর সঙ্গে এবার একটু বেশি বেশি করেছে। চল তো, আজ আমি তোর মাকে দেখছি।
না বোন, তোমাকে যেতে হবে না, না হলে মা তোমাকে উল্টো পাল্টা বলবে, সেটা দেখে আমি সহ্য করতে পারবো না।
সেটা আমি দেখে নেব, তুই এখন আমার সঙ্গে আয়। আয় বলছি, আমার সঙ্গে আয়। রানী চাচি, ও রানী চাচি, তুমি কোথায় আছো? বাইরে বেরিয়ে এসো।
কি হলো বর্ষা, এত চিৎকার করছো কেন? ওই মুখ পুড়ে আবার কিছু করেছে নাকি? যদি করে আমাকে বলো, ওকে আজই মেরে ফেলবো।
মেরে তো ফেলেইছো, মেরে ফেলতে আর বাকি কোথায় রেখেছো বলো? মেয়েটার মা নেই বলে মেয়েটার ওপর এত অন্যায় অত্যাচার কেউ করে? রোজ রোজ এইটুকু মেয়েটার ওপর যদি অত্যাচার করো তাহলে মেয়েটা কি আর বাঁচবে?
দেখো দেখি, মেয়েটার হাতে মেরে হাতটা পুড়িয়ে দিয়েছো।
কত টাকার ওষুধ এনে দিয়েছো বলো?
ভুলে যেও না, তোমারও একজন মেয়ে আছে। দিনের পর দিন যদি ওর উপর অত্যাচার করতে শুরু করে তাহলে কি তুমি সহ্য করতে পারবে বলো?
এই ভিখারির বাচ্চা, আমাকে কথা শোনানোর জন্য গোয়েন্দা নিয়ে এসেছিস আমার বাড়িতে?
গ্রামের সকলেই জানে তুমি মেয়েটার উপরে কতটা অত্যাচার করো। শুনলাম নাকি তানিয়ার বিয়ের সম্বন্ধ এসেছে, ও তো পরের ঘরে যাবে। দেখো ওর শাশুড়ি যেন আবার তোমার মতো না হয়।
আমার মেয়ের বিয়ের জন্য ধনী ঘরের সম্বন্ধ এসেছে, দেখো আমার মেয়েকে রাজরানী করে রাখবে। কেন, তোমাদের কি হিংসা হচ্ছে নাকি আমার মেয়ে ধনী ঘর থেকে সম্বন্ধ এসেছে বলে?
একটা কথা কান খুলে শুনে রাখো ভাবি, অহংকার পতনের মূল। আমাদের এখানে আসাটাই ভুল হয়েছে। চলো বর্ষা।
এ হলো আমার মেয়ে তানিয়া।
উনি বুঝি আপনার ছোট মেয়ে?
হ্যাঁ গো বাবা।
কিন্তু আমি যার জন্য এসেছি সে কোথায়?
হে কি বলছো বাবা, আমার তো একটাই মেয়ে তানিয়া, আর তুমি একে দেখেই তো বিয়ের সম্বন্ধ পাঠিয়েছিলে।
না না, আপনাদের কথা ভুল হচ্ছে, আমি একে দেখে আপনাদের কাছে বিয়ের প্রস্তাব পাঠাইনি।
বাবা, তাহলে কি আমরা ভুল করে অন্যের বাড়িতে চলে এসেছি?
না না মেঘা, আমি তো এই বাড়িতেই বিয়ের সম্বন্ধ পাঠিয়েছিলাম।
কিন্তু বাবা, এ তো সে মেয়ে নয়। আমি যাকে পছন্দ করেছিলাম সে নূরের মতো সুন্দর। এই তো সেই মেয়ে। তুমি আর তোমার মুখে এত দাগ কিসের?
আপনি তাহলে আপনি আমার বোনের বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন? মা, উনি খুব ভালো ছেলে, ওনার সঙ্গে আমার একদিন রাস্তায় দেখা হয়েছিল।
মুখপুরি, তুই এখানে কি করতে এসেছিস? তোকে বলেছিলাম না তুই এখানে আসবি না।
আরে আপনি ওকে মারছেন কেন?
আর বলো না বাবা, ওকে আমি এখানে আসতে মানা করেছিলাম, তাও ও এখানে এসেছে। আসলে ও আমার সৎ মেয়ে তো, তাই ও আমার কথা শোনে না।
আমি জানতাম ও আপনার সৎ মেয়ে, আমি ওকে পছন্দ করে এখানে এসেছি।
এসব তুমি কি বলছো? নিশ্চয়ই তোমার কথা ভুল হচ্ছে।
না না, আমার ছেলে কখনো ভুল করতে পারে না।
ও যা কিছু বলেছে আমি সব গুণ ওর মধ্যে পেয়েছি। আমি চাই তুমি আমার ছেলের বউ হয়ে আমার ঘরে এসো। আমি এমন মায়ের সন্তানকে আমার ছেলের বউ বানাবো, তুমি ভাবলে কি করে যে মানুষকে মানুষ বলে মনে করে না? মা যদি এমন হয় তার মেয়ে কেমন হবে সেটা আর বুঝতে বাকি নেই।
না না, আপনারা এসব কি বলছেন?
মা, তবে কি আমার ধনী ঘরে বিয়ে হবে না?
লোভী মেয়ে এবং মা, আপনারা এই মেয়েটার ওপর কত অত্যাচার করেছেন সেটা দেখে বোঝা যাচ্ছে। মা, আমি তোমাকে আমার ছেলের বউ বানাতে চাই, তুমি কি করবে আমার ছেলেকে বিয়ে? যেখানে সম্মান, মা বাবার ভালোবাসা, আদরের কোনো কমতি হবে না, সেখানে যাবে তুমি?
হ্যাঁ, আমি যাব।
তাহলে চলো আমাদের সঙ্গে। মেঘা এসো, চল বাবা।
রানী, একটা কথা সবসময় মনে রাখবে, ওপরওয়ালা এতিমের হক মারে না। আর অহংকার, লোভ, হিংসা সব কিছুই পতনের মূল।